সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত জানতে চাই স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা আলোচনা করব, যেটা আমি মনে করি সবার এই টপিকসটা সম্পর্কে কিছুটা হলেও জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। আজকে আমরা আলোচনা করব ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব সম্পর্কে, যেটা গ্রামগঞ্জে অনেক সময় বাজা বলেও বেশ পরিচিত একটা টার্ম আমরা সবাই জানি। তো ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এটি কি? ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হলো এমন একটি ডিজিজ যেখানে একজন পুরুষ এবং একজন মহিলা কন্টিনিউয়াস ইন্টারকোর্স করার পরেও বছর অথবা বেশ কয়েক বছর পরেও দেখা যাচ্ছে যে উইমেন গর্ভধারণে ব্যর্থ হয়। আসলে এই গর্ভধারণে বা প্রেগনেন্সি না হওয়ার কারণে শুধুমাত্র আমাদের সমাজে একটা প্রচলিত আছে যা কিনা শুধুমাত্র মহিলাই দায়ী। আসলে মেডিকেল সায়েন্স এটাতে সুপ্রতিষ্ঠিত করেছে যে এর জন্য একজন মহিলা যেমন দায়ী, তেমনই একজন তার অপোজিট পার্টনারও সমানভাবে দায়ী। তো আমরা এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। প্রথমত হলো প্রাইমারি ক্যাটাগরি বা প্রাথমিক ক্যাটাগরি, যেখানে একজন উইম্যান অনেক বছর হয়ে গেছে তারপরেও তিনি গর্ভধারণ করতে পারেননি। দ্বিতীয় হলো সেকেন্ডারি ইনফার্টিলিটি, যেখানে একজন উইম্যান জীবনে একবারই মাত্র গর্ভধারণ করতে পেরেছেন, এরপরে দীর্ঘ বছর পরেও তিনি আর কখনো গর্ভধারণ করতে পারেন নাই। আসলে এই যে প্রেগনেন্সি না হওয়া বা ইনফার্টিলিটি ডেভেলপ করা, এর জন্য একজন মহিলার কি ভূমিকা? মহিলার ভূমিকাগুলোকে আমরা এভাবেই বলতে পারি। নাম্বার 1, বিশেষ করে ওভারি থেকে বা ডিম্বাশয় থেকে যদি ডিম্বাণু যদি না নিঃসরণ হয় তাহলে কিন্তু ওভুলেশন হবে না। দ্বিতীয়ত হলো তার ইউটেরাস বা জরায়ুর স্বাস্থ্যগত অবস্থা যদি ভালো না হয়। তৃতীয় হলো হরমোনাল ইমব্যালেন্সমেন্ট। চতুর্থত আমরা বলতে পারি যে ফিলোপিয়ান টিউবের যদি মাঝে কোনো রকম ব্লকেট থাকে তাহলেও কিন্তু গর্ভধারণ ব্যাহত হবে। আরেকটা মেইন একটা অপশন সেটা হলো যদি ওই মহিলা সবসময় ডিপ্রেস থাকে, যথেষ্ট পরিমাণ স্থূলকায় হয়, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু তার ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। এ গেল একজন মহিলার ক্ষেত্রে। আচ্ছা, একজন পুরুষের ক্ষেত্রে ইনফার্টিলিটি কিভাবে ডেভেলপ করে? নাম্বার 1, আমরা জানি যে একজন পুরুষের যদি স্পার্ম কাউন্টটা যদি কম হয় তাহলেও কিন্তু ইনফার্টিলিটি হতে পারে। স্পার্ম কাউন্ট বলতে বলছে যেখানে একটা রেফারেন্স আছে, যদি 40 মিলিয়নের কম পরিমাণ যদি স্পার্মের পরিমাণ হয় তাহলে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটি গ্রো করতে পারে। সেকেন্ড যেটা হলো সেটা হলো টেস্টিসের স্বাস্থ্যগত অবস্থাও যদি ভালো না হয়। তৃতীয়ত হলো যদি ওই মেল যদি মাদকাসক্ত হয়, ধূমপায়ী হয় এবং অ্যালকোহলের প্রতি অ্যাডিকশন তার বেশি হয়, তাহলেও কিন্তু বন্ধ্যাত্ব একটা পুরুষের দ্বারা হতে পারে। ইনফার্টিলিটির এখন অনেক চিকিৎসা বাংলাদেশে আছে। যদি আমরা বলি একে একে, যেমন ওষুধের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে কিন্তু এখন বিশেষ করে এই ডিম্বাণুর উৎপাদন এবং নিয়ন্ত্রণ করা সম্ভব। দ্বিতীয়ত হলো হরমোন থেরাপি। অনেক ক্ষেত্রে যে হরমোনের ইমব্যালেন্সমেন্টে যে ইনফার্টিলিটি ডেভেলপ করে, এই থেরাপির মাধ্যমে সেটা কিন্তু কাভার করা সম্ভব। নাম্বার 3 হলো, যদি আমরা সার্জারির মাধ্যমে ফিলোপিয়ান টিউবের ব্লকেটটাকে যদি বন্ধ থাকে সেটাকে যদি আমরা ওপেন করে দিতে পারি, তাহলেও কিন্তু ফার্টিলিটিটা তার গ্রো করতে পারে। পাশাপাশি আরেকটি অতি পরিচিত একটা অপশন, সেটা হলো আইভিএফ, ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্ট টিউব নামে পরিচিত। সর্বোপরি যেটা, যে অবশ্যই মেল এবং ফিমেল সবাইকে ডিপ্রেসড মুক্ত থাকতে হবে, পাশাপাশি অতি স্থূলকায় হওয়া যাবে না এবং খাবার ডায়েট কন্ট্রোলটা করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে বিশেষ করে আমাদের এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগকে আমরা এলিমিনেট করতে পারি। পরিশেষে আমরা বলতে পারি যে ইনফার্টিলিটি শুধুমাত্র যে একটা শারীরিক ব্যাধি তা না, এটি একটা মানসিক অবস্থারও একটা চরম বিপর্যয় ঘটায়। তাই ইনফার্টিলিটিতে একজন পুরুষ এবং একজন মহিলা একে অপরকে যেমন আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, মনোবলকে সচেতন করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে, পাশাপাশি সঠিক সময়ে সঠিক চিকিৎসার মাধ্যমে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব ডিজিজকে আমরা দূরীভূত করতে পারি এবং একজন ইনফার্টিলিটি উইম্যান বিশেষ করে একটা নির্দিষ্ট টাইমে তিনি গর্ভধারণ করতে পারেন। তো thank you, সবাইকে ধন্যবাদ আজকে আমাকে সময় দেওয়ার জন্য। সবাই আমার সাথে থাকবেন এবং আপনারা যে যেখানেই থাকেন এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে আমরা সবাই আমাদের এই ছোট্ট ইনফরমেশনগুলো জানতে পারি। Thank you everyone.